এই সরকারটি যে বাজেটটি আমাদেরকে দিয়েছে এটি নানান দিক থেকেই কিন্তু অন্যান্য বাজেটের চেয়ে কিছুটা ভিন্ন কেন এক হচ্ছে ফর দি ফার্স্ট টাইম হিস্ট্রি অফ বাংলাদেশ বোধ বাজেটে আমরা এবার কম দেখলাম মানে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা এর আগের বছর ছিল সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা প্রতিবারই আমরা বাজেট বাড়তে দেখি এবার দেখলাম বাজেটটা কমেছে আমরা একটা নন পলিটিক্যাল গভর্নমেন্টের কাছ থেকে বাজেট পেলাম সুতরাং পলিটিক্যাল গভর্নমেন্টের যে ব্যাগেজগুলো থাকে যেই ঝামেলাগুলো থাকে ফর এক্সাম্পল দুশো বিলিয়ন ডলার পাচারের একটা ব্যাপার থাকে কিংবা ব্যাংক থেকে সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা মন্দরিন নিজেদের মধ্যে ভাগ বাটার একটা ব্যাপার থাকে এই সব ব্যাগেজ মুক্ত ছিল এই সরকার আমরা এই সরকারটিকে পেয়েছিলাম যেখানে চারজন ইকোনমিস্ট আছেন এবং সেই ইকোনমিস্টরা বিশ্ববরেণ্য ইকোনমিস্ট এবং বাংলাদেশে ভীষণ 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 ওয়েল রেসপেক্টেড আর এই সরকার যেটা আমরা দেখলাম যে নতুন কোনো ফেনোমেনা বা নতুন গতানুগতি থেকে বেরিয়ে এসে যে নতুন কিছু দেয়া সেই জায়গাটাতে আমরা একটা ঘাটতি দেখলাম এটা অত্যন্ত দুঃখজনক আমি নিজে অর্থনীতি সম্পর্কে কখনোই পড়াশোনা করি নাই আমি সায়েন্সের ছাত্রী ছিলাম আমার জীবনে প্রথম অর্থনীতি নিয়ে পড়াশোনা শুরু হয় যখন আমি সংসদ সদস্য নির্বাচিত হই আমি মে মাসে শপথ নিয়েছিলাম জুন মাসে বাজেট সেশন আমার মনে আছে আমার হাত পা কেঁপে এমন হয়েছিল যে আমি সারা ঈদের দিন ওই সময় মে মাসে ঈদ ছিল মেয়ের শেষে বা জুনের শুরুতে আমি সারা দিন পড়াশোনা করেছি এবং টানা আমার মনে হয় যে শপথের পর থেকে আমি দশ পনেরো দিন সময় পেয়েছিলাম পুরোটা সময় আমি অর্থনীতির উপরে পড়েছি এবং আমি নতুন করে আমি শিখেছি অর্থনীতি ওই সময়টাতে সো আমার যেই ফ্রেন্ডরা এখানে বলছিলেন যে বাজেট আলোচনার সময় আমরা দেখি হাজব্যান্ড মরে যাওয়ার বিচার চায় কিংবা একটা ব্রিজ বা রাস্তা বানানোর জন্য নিজের এলাকায় কি করা যায় সেটা নিয়ে আলোচনা করে সেই জায়গা থেকে বেরিয়ে এসে আমি পলিটিশিয়ানদের একটা নতুন চেহারা দিতে চেয়েছিলাম আমি কতটুকু পেরেছি আমি জানি না তবে আমার তিন বছরে তিনটা বাজেটে আমার স্পিচ যদি আপনারা ফলো করেন আপনারা দেখবেন সেখানে অর্থনীতির বাইরে একটা শব্দও ছিল না সো পলিটিশিয়ানরা চাইলে করতে পারে কিন্তু তারা চাবে কি না সেটা তাদের উপর নির্ভর করে এবং অনেকটা আপনাদের উপরও নির্ভর করে আপনারা যদি পলিটিশিয়ানদের বাধ্য করতে পারেন এবং তারা যদি বুঝতে পারে যে এটার উপরে তাদের ব্যক্তিগত ইমেজ তাদের দলের ইমেজ পরবর্তী নির্বাচন অনেক কিছুই নির্ভর করে তারা বাধ্য হয় অর্থনীতি সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে গিয়ে সংসদে বসতে আমি তিনটা জায়গায় একটু কথা বলবো এই বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা হয়ে গেছে আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না একটা বাজেট কিন্তু সরকারের চরিত্র উন্মোচন করে একটা সরকার কি কল্যাণমূলক রাষ্ট্র চায় নাকি একটা সরকার লুটেরা তন্ত্র বা লুমপেন বাজে যেটা কায়েম হয়েছে সেটারই লেগেসি বহন করতে চায় একটা সরকার কল্যাণমুখী কিনা সেটা দেখতে হলে আপনাকে দেখতে হবে শিক্ষা স্বাস্থ্য সামাজিক সুরক্ষা এই তিন খাতে বরাদ্দ কীরকম শিক্ষা খাতে খুব মানে যে কথাটি হোসেন জিল্লুর রহমান সর বলেছেন আই টোটালি এগ্রি উইথ দ্যাট যে এখানেও যে বরাদ্দগুলো হয় সেটা ইনফ্রাস্ট্রাকচারের বরাদ্দ বাট তারপরেও তো কিছু যায় যেটা জনশক্তিতে রূপান্তর করতে কিছুটা সাহায্য করে তাই না তো সেই জায়গায় ইউনেস্কোর বলছে যে শিক্ষায় বরাদ্দ হওয়া উচিত ছয় শতাংশ আমাদের দেশে হয় দুই শতাংশ স্বাস্থ্যে বরাদ্দ হওয়া উচিত পাঁচ শতাংশ আমাদের দেশে এই বছর হয়েছে পয়েন্ট সেভেন ফাইভ ও পয়েন্ট সেভেন এইট পার্সেন্ট এইবার কি সরকারটা তো পলিটিক্যাল সরকার না যে যাকে সেই লেগেসিগুলো বহন করতে হবে এরা কি নতুন কিছু দিতে পারতো না এই দুটো খাতের বরাদ্দে একটা ড্রাস্টিক চেঞ্জ এনে এর পরবর্তী যে সরকারটি রাজনৈতিক সরকারটি ক্ষমতায় যাবে তার উপর একটা প্রেশার তৈরি করতে পারতো না যে আমি এত বরাদ্দ দিয়েছি দেখো পলিটিক্যাল গভর্নমেন্ট তার বেশি দিতে পারে কি না করলো না তো সামাজিক সুরক্ষা দেখলে মনে হয় এক লাখ দেড় লাখ কোটি টাকা বাজেট কিন্তু সেখানে বেতন ভাতা গ্র্যাচুইটি সঞ্চয়পত্রের সুদ সব কিছু সেটার মধ্যে আছে আমি হিসাব করেছিলাম সদস্য থাকা অবস্থায় যে এক্স্যাক্টলি বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা হিসাবে কত টাকা যায় অনলি সাত হাজার থেকে আট হাজার কোটি টাকা বুঝতে পারেন কোথায় দেড় লক্ষ কোটি টাকা আর কোথায় সাত হাজার থেকে আট হাজার কোটি টাকা এবং এই পরিকল্পনা কমিশন হাসিনার সময় বলেছিল পরিকল্পনা মন্ত্রণালয় যে এর মধ্যে সিক্সটি ওয়ান পার্সেন্ট বেহাত হয়ে যায় মানে যার পাওয়ার কথা না সে পায় এই জায়গাগুলোতে কি সরকার একটা নতুন এক্সাম্পল সেট করতে পারতো না করল না আনফর্চুনেট দেখা যাক আমাদের একটা সময়সীমা দেয়া হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচনের দিকে যাবে বাংলাদেশ নির্বাচন নানান কারণেই ভীষণ গুরুত্বপূর্ণ আজকে যেহেতু অর্থনীতি নিয়ে কথা হচ্ছে এবং আজকে যেহেতু আমার ব্যবসায়ী মহলের বন্ধুরা এখানে উপস্থিত তাদের আলোচনা থেকে যেটা বুঝলাম যে যদি পলিটিক্যাল স্টেবিলিটি না থাকে যদি একটা রাজনৈতিক স্থিতিশীলতা না থাকে সেখানে বিনিয়োগ হবে না হ্যাঁ আমি মানছি অবকাঠামোগত সমস্যা আছে নো ওয়ান স্টপ সার্ভিস আছে গ্যাস এবং বিদ্যুতের সংকট আছে দুর্নীতি আছে ঋণের উচ্চ সুদের ব্যাপার আছে ঋণ প্রাপ্য প্রাপ্যতাতে সমস্যা আছে চাইলেই ঋণ পাওয়া যায় না এসএমই সেক্টরের সমস্যা আছে তারপরেও সবচেয়ে বড় যে সমস্যাটা দেখা দেয় একটা আনস্টেবল গভর্নমেন্ট যদি হয় যেই সরকারের নিশ্চয়তাটা তেমন থাকে না যে কতদিন থাকবে কি কি পরিকল্পনা করছে তার বিকজ একটা পলিটিক্যাল গভর্নমেন্ট যখন থাকে তখন তারা একটা রোড ম্যাপ দেয় তারা একটা ইশেহার দেয় সেটা দিয়ে আপনি বুঝতে পারেন যে সরকারটি কি কি করতে যাচ্ছে তার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে সো আপনি জানেন যে এই সরকারটি এতদিন আছে সো আপনি কী ইনভেস্ট করতে চান বা কী ইনভেস্ট করতে চান না আপনি এর মধ্যে বিষয়টি নিজের মধ্যে নিজে স্যাটেল করে ফেলতে পারেন বাট যেই সরকারটির কোনো নিশ্চয়তা থাকে না এবং যেই সরকারটি ইনডেফিনেট পিরিয়ডের দিকে যায় সেই সরকার কখনোই বাণিজ্য ব্যবসা অর্থনীতির জন্য সুসংবাদ বয়ে নিয়ে আসে না আমি আপনাদের আর ক্লান্ত করব না আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমার বক্তব্য শুনবার জন্যে সকলকে অসংখ্য ধন্যবাদ শুভেচ্ছা